আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব পেশি টিস্যু। পেশি টিস্যু কি? পেশি টিস্যু ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি উদ্ভূত সংকোচন ও প্রসারণ বিশেষ ধরনের টিস্যুকে বলা হয় পেশি টিস্যু। পেশি টিস্যুতে মাতৃ কেমন উপস্থিত থাকে? পেশি টিস্যু সরু থাকে, লম্বা থাকে। পেশি টিস্যু হচ্ছে সরু, লম্বা, তন্তুময়। এই তন্তুময়তে ডোরাকাটা দাগ থাকে, একে ডোরাকাটা পেশি বলে, এবং ডোরাকাটা বিহীন পেশি থাকে, একে মসৃণ পেশি বলা হয়। অবস্থান, গঠন ও কাজের ভিত্তিতে পেশি টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়েছে। অবস্থান, গঠন ও কাজের ভিত্তিতে পেশি টিস্যু তিন ধরনের। এক, ঐচ্ছিক পেশি বা ডোরাকাটা পেশি। দুই, অনৈচ্ছিক পেশি বা মসৃণ পেশি। তিন, কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। ঐচ্ছিক পেশি।
ঐচ্ছিক পেশি হচ্ছে প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত এবং প্রসারিত হয়। ঐচ্ছিক পেশি কোষগুলোর নলাকার, শাখাবিহীন এবং আড়াআড়ি দাগযুক্ত থাকে। ঐচ্ছিক পেশি কোষগুলোতে একাধিক নিউক্লিয়াস থাকে। ঐচ্ছিক পেশি কোষগুলো মেরুদণ্ডী প্রাণীদের পৌষ্টিক নালী, মেরুদণ্ডী প্রাণীদের পৌষ্টিক নালী, মেরুদণ্ডী প্রাণীদের পৌষ্টিক নালী, রক্তনালী ইত্যাদির মাধ্যমে ঐচ্ছিক পেশি থাকে। ঐচ্ছিক পেশি অস্থিতন্ত্রের সংলগ্ন অবস্থা থাকা কঙ্কালতন্ত্রের পেশি বলা হয়। যেমন মানুষের হাত ও পায়ের পেশি ঐচ্ছিক পেশি। আর অনিচ্ছিক পেশিটা, অনিচ্ছিক পেশি হচ্ছে অনিচ্ছিক পেশির সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়। অনিচ্ছিক পেশি মাকু আকৃতির হয়। অনিচ্ছিক পেশি গায়ে আড়াআড়ি দাগ থাকে না। অনিচ্ছিক পেশিকে মসৃণ পেশি বলে। বড় করে ফেলছে রে।